দেখুন, আজ বঞ্চনাটা কোথায়? ঘরে ঘরেই বঞ্চনা শুরু হয়েছে। যেখান থেকে ভিত তৈরি হবে সেই ভিতেই বঞ্চনা। আজ গৃহে গৃহে কৃষ্ণের সংসার, ভাগবত পরিচর্যা তো গৃহেই নাই। রাজসূয় যজ্ঞ, সকলেই স্ব স্ব কর্তব্য দায়িত্ব নির্ণয় করে নিয়েছেন, পঞ্চপাণ্ডব বা হিতৈষী যারা। যজ্ঞেশ্বর পরমেশ্বর স্বয়ং ভগবান কৃষ্ণ বলছেন, যুধিষ্ঠির, আমার জন্য কি করণীয়? বলেন, প্রভু আপনি যজ্ঞেশ্বর, আর যত কাজ যজ্ঞের ছিল সব বন্টন হয়ে গেছে, স্ব স্ব কর্তব্য সবাই গ্রহণ করেছে, আপনার তো এখানে কোনো কর্ম থাকার কথা না, আপনি যজ্ঞেশ্বর। শ্রীকৃষ্ণ বললেন, তোমাদের স্ব স্ব মত অনুযায়ী তোমরা এক একটি কর্ম নির্ণয় করে নিয়েছো, কিন্তু আমার জন্য একটা কর্ম বাকি আছে। সেই কর্মটি হলো, এই মহান যজ্ঞে যেসব বৈষ্ণবগণ, মহন্তগণ, সন্তজন আসবেন, আমি নিজে তাদের চরণ ধোয়ানোর দায়িত্ব দিলাম। এই দায়িত্বটা ইতিপূর্বে কেউ নেয়নি এখানে। কে বলছেন? অখণ্ড পরতত্ত্ব স্বয়ং ভগবান, যিনি স্বয়ং যজ্ঞেশ্বর। শুধু কি তাই, ভক্তদের উচ্ছিষ্ট প্রসাদের পাত্রগুলো, পাতাগুলো আমি মাথায় করে ফেলব। আচ্ছা, আমাদের উপাস্য তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ, তিনি যদি বলেন আমি যজ্ঞের উচ্ছিষ্ট পত্রগুলো, পাতাগুলো আমি নিজে মাথায় করে পরিষ্কার করব এবং আগত সন্ত সাধু মহাত্মাদের চরণ অভিষেক করব, সেখানে আজ আমাদের বাড়িতে আমরা আমাদের প্রসাদের থালাগুলো নিজে তুলি তো। খুব বেশি কৃষ্ণ কৃষ্ণ করলাম, খুব বেশি গৌড়ীয় বলে দাবি করলাম, বৈষ্ণব বলে দাবি করলাম, আমার বাড়ির উচ্ছিষ্ট পাতাটা আমি তুলতে শিখেছি তো। এইখান থেকেই শুরু করুন, বঞ্চনাটা গৃহে থেকেই শুরু হয়েছে। নিজের দিকে প্রশ্ন করতে হবে, আমি কিভাবে বঞ্চনার ফাঁদে পড়ছি। আমার গৃহে আমি আমার থালাগুলো নিজে পরিষ্কার করতে পিতামাতা আমাকে শেখায়নি, আমিও শেখেনি। আমি ধনাঢ্য পরিবারের ছেলে, এটো পাতা কি আমার পরিষ্কার কথা? অথচ জগদীশ্বর বলছেন আমি যজ্ঞে উচ্ছিষ্ট পাতা ফেলবার দায়িত্ব আমার। পার্থক্য কতটুকু একবার নির্ণয় করুন। শুরু করিনি আমরা, গৃহে কিছু শুরু করিনি। কৃষ্ণের সংসার অনাচার ছেড়ে করবার নির্দেশ ছিল মহাপ্রভুর, এখানেও বঞ্চনা। ছাড়ি অনাচার করো কৃষ্ণের সংসার। সংসার গড়তে পেরেছি তো?
ওখানে আমার কর্তব্যটা পালন করতে পেরেছি তো। রঘুপতি রাজীবলোচন রামচন্দ্র, তিনি প্রভাতে শয্যা ত্যাগ করেই আগে মাকে প্রণাম করতেন, পিতাকে প্রণাম করতেন, আচার্য বশিষ্ঠকে প্রণাম করতেন। এই রীতিটা আমাদের সনাতন হিন্দুর ঘরে আছে তো। এর মধ্যে যারা আমরা ভাগবত শুনতে এসেছি, এর ভিতরে 90% মানুষ জীবন্ত দেবতা পিতামাতাকে নিত্য পায়ে হাত দিয়ে মাতা চরণ থেকে প্রণাম করে না। তো শুরুই তো হয়নি, লাফিয়ে উপরে উঠে কি করব? আমাদের বঞ্চনার শেষ নাই। রামচন্দ্র রাজীবলোচন প্রভাতে শয্যা ত্যাগের সাথে সাথে তিনি মাকে, আচ্ছা মাকে কেন বলে মাতৃদেব ভব? বাবার থেকে মায়ের স্থান বেদ অনেক উপরে দিয়েছে। আগে মাকে প্রণাম করতে হবে, তারপরে পিতাকে। যদি পিতামাতা একত্রিত বসে থাকেন, সেহেতু মায়ের সম্মানের কারণে আগে পিতাকে করতে হবে, কারণ মায়ের পতি হলেন গুরু। কিন্তু আলাদা স্থানে থাকলে প্রণামের যোগ্য আগে গর্ভধারিণী। পিতা মাতা একত্রিত থাকলে আগে পিতাকে কেন করতে হয়? মা কষ্ট পাবে বলে। কেন? মার গুরু তো স্বামী, আমার পিতা তো মার পতি গুরু, এই জন্য মার সম্মানের জন্য আগে পিতাকে করতে হবে, আচার্যকে প্রণাম করতে হবে। প্রণামটাই শুরু হয়নি, অথচ গীতায় ভগবান বললেন মন্মনা ভব মদ ভক্ত মদ যাজিমাং নমস্কুরু, আমাকে নিত্য প্রণাম করো। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তো জ্ঞানীন জ্ঞানীনস্তত্ত্বদর্শিনা। গীতায় ভগবানই তো এই দিব্য চিন্ময় বাণী বললেন, তত্ত্বদর্শী জ্ঞানীর কাছে গিয়ে আগে প্রণাম করো, প্রশ্ন করো, সেবা করো। কই পিতামাতাকেই প্রণাম করে আশীর্বাদ নিতে পারলাম না, তো আমার ভাগবত জীবন শুরুই হয়নি। যারা নিত্য পিতামাতাকে প্রণাম করে না, তাদের ভগবান প্রণাম নেবে কিনা সন্দেহ আছে। আমি ক্ষুদ্রকে ভালোবাসতে পারলাম না, তো বৃহৎকে কি করে ভালোবাসবো? 10 কেজি বইতে পারলাম না, তো 10 মণ মাথায় বইব কি করে? জীবন্ত দেবদেবী পিতামাতাকে প্রণাম করতে পারলাম না, তো ঈশ্বরে প্রণাম করে কি আশীর্বাদ পাবো আমি? চণ্ডীতে আসে মার্কণ্ডেয় পুরাণে, পিতামাতাকে প্রণাম না করে দেবী বলছেন যে আমাকে প্রণাম করতে আসে সেদিন তার আশীর্বাদের দ্বার আমার মন্দিরে বন্ধ থাকে। ইয়া দেবী সর্বভূতে মাতৃরূপেণ সংস্থিতা, আমি জগৎজননী মা তোমার গর্ভধারিণী হয়ে তোমার গৃহে রয়েছি, তাই মাকে পিতাকে প্রণাম না করে যে আমার মন্দিরে প্রণাম করতে আসে সেদিনের জন্য আমার আশীর্বাদের দোয়া তার জন্য বন্ধ। স্বয়ং ভগবান রাম পিতামাতাকে প্রণাম করছে।
বাবা এখানে বসে আছেন, ওনাদের নিচে বসিয়ে বানরের মতো উপরে বসাটা উচিত না, কিন্তু এই আসনের সম্মানে বসেছি। ওনার শ্রীমুখেই শুনেছিলাম সনাতন হিন্দু শিক্ষিত যুবকরা এখন পিতামাতাকে দুবার মাত্র প্রণাম করে। এক টোপরটা মাথায় দিয়ে বন্ধু বান্ধব বলে বিয়ে করতে যাচ্ছিস তো একবার প্রণাম কর, আর মৃত্যুর বল তেল হলুদ দিয়ে ওই একবার শেষ প্রণাম। এই এর বাইরে আর সনাতন হিন্দুর শতকরা 10% ঘরে ছাড়া 90% ঘরে আজ নিত্য প্রণামই নেই। ভগবান বলেছেন মাং নমস্কার, তো কোথায় উপরে উঠে লাফালাফি করব, কোথায় আকাশে ভাসবো? ক্ষুদ্রকে মেনে নিতে পারলাম না তো বৃহৎকে কি করে মানবো? পিতাকে মানতাম পারলাম না, তিনি পরম পিতাকে কি করে মানবেন? এই জন্য লোকনাথ বাবার একটা কথা আমার খুব মনে লাগে। আমাদের বারদির বাবা লোকনাথ মহাযোগী, উনি বলতেন আমার চরণ ধরিস না, আমার আচরণ ধর। আমার চরণ ধরে কি করবি, আমার আচরণ ধর। আমরা আর চরণই ধরতে পারি না, আচরণই নেই। আমি আপনাদের একটু একটু বঞ্চনার কথা বলছিলাম, তাই তো? বঞ্চিত হচ্ছি তো আমরা, তো বঞ্চনাটা শুরু গৃহে থেকেই। আচ্ছা, আমি বৈষ্ণব বলে দাবি করি, কণ্ঠি তিলক মালা উদ্যপুণ্ড আছে, আমি আমার খুব বড় করে শ্রী গুরুদেবের পরিচয় দেই, অমুক গুরুদেব। তো ভগবান শ্রীকৃষ্ণকে সকালে উঠে একজন 99টা গুনে গুনে গালি দিত, দিত কিনা? আমরা 108টা জপের মালায় জপ করি আর না করি, শিশুপাল 99টা গালি গুনে গুনে দেবেই কৃষ্ণকে। রাজসভার মধ্যে কৃষ্ণকে যে গালি দিছে আপনি কানে আঙুল দেবেন। শিশুপাল বলতে বলতে ভগবানকে এমন গালি দিয়েছে যে ও জন্মের ঠিক নেই। একবার বলে নন্দ বাবা যশোদা মা, একবার বলে বসুদেব পিতার দেবকী মা, ওর জন্মেরই তো ঠিক নেই। যে এই কথা আমাদের শোনা উচিত, ব্যাসাসনে বসে বলা উচিত। কিন্তু শিশুপাল 99টা গালি দিতেন কৃষ্ণকে গুনে গুনে, কারণ 100 দিলেই সর্বনাশ, ওটা ওর স্মরণে ছিল। মা ভগবানের কাছে ভিক্ষা চেয়েছিলেন কৃষ্ণের কাছে, আমার ছেলেটাকে ক্ষমা করে দাও, তোমার হাতেই ওর মৃত্যুযোগ। বলেন আমি 99টা গালি সহ্য করব, 100 ছাপিয়ে গেলে ভগবান একটা সংখ্যাও দিয়ে দিলেন, একটা স্তর, একটা এরিয়া দিয়ে দিলেন।
সরস্বতী মা বললেন, শিশুপাল, তুমি ভগবানকে গালি দিয়ে মরো মরো, আমি মরব না। তোমার এই কথার অর্থটাকে আমি সাত্ত্বিক রূপে আর প্রজ্ঞারূপে তত্ত্বরূপে ফিরিয়ে দিলাম। আসলেই ভগবানের জন্মকর্ম আমাদের কারো জানাই নেই। জন্মকর্ম চমে দিব্যং যো ব্যক্তি তত্ত্বত। ভগবানের জন্মকর্ম রহস্য যিনি জেনে যান, তার জন্মকর্ম আর আসতে হয় না, ক্রমবিবর্তনে জন্ম মৃত্যু আসতে হয় না। এই জন্য ভগবানের এমনকি সাক্ষাৎ দেবকী এবং মা যশোদাও জানত না কখন আবির্ভূত হলো ভগবান। তো তুমি কি জানবে শিশুপাল? ভগবানের জন্মকর্মটা রহস্য, এটা দিব্য, চিন্ময়, লোকত্রিয়, এটা কেউ জানে না। সরস্বতী মা অর্থটা সাত্ত্বিক তত্ত্ব করে দিলেন। তো শিশুপালের 99টা গালিটা ভগবান সহ্য করতেন কিনা? একটু কথা বলবেন, সহ্য করতেন কিনা? আচ্ছা, তার আশ্রিত কৃষ্ণ ভক্ত হয়ে আমি একটা গালি কেউ দিলে সহ্য করতে পারি না, এটা কি আমার আদর্শ? আমার একটাকেও নিন্দা করলে, একটাকেও দোষ কীর্তন করলে আমি খেপে উঠি, ক্রোধান্বিত হয়ে বৈষ্ণবত্ব আচরণ আর করি না। তো এখন কি আমি দাবি করতে পারবো আমি শ্রীকৃষ্ণের চরণে আশ্রিত, আমার উপাস্য শ্রীকৃষ্ণ? আমি বঞ্চনার কথাই বলছি, খুব বড় বড় কথা বলতে পারবো না, সে অধিকার আমার নাই। তবু বলবো, বঞ্চনাটা হলো এই যে স্বয়ং ভগবান 99টা গালি হজম করতেন, তুমি দু একটা অপমান গালি সহ্য করতে শেখো। তোমার ভিতরে ধৈর্যের পরিচয় নেই তো তুমি ভজন করবে কি? এখন এই ছোট ছোট কথাগুলো খুব তাত্ত্বিক তত্ত্ব বহন করছে। জীবনে ধৈর্য চাই। গীতা বারবার মুখস্থ করে দুলে দুলে পড়ব। শীতোষ্ণ সুখ দুঃখেষু মান অপমান সমসঙ্গ বিবর্জিত। খুব ভক্তের চরিত্র পড়ব। কে ভক্ত? না যার মান অপমান শীত গ্রীষ্ম সুখ দুঃখকে যে সমভাবে নিতে শিখেছে, আমার অনুগ্রহ রূপে নিতে শিখেছে। অপমানটা ভালো লাগে, কিন্তু কেউ যদি দোষ সমালোচনা করে সহ্য করতে পারি না। তার মানে আমি ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ থেকে আজও বঞ্চিত। তিনি 99টা গালি হজম করতেন, আমি দুটোও পারি না, খেপে উঠি, ক্রোধান্বিত হই। দেখুন, ভক্তদের ক্রোধটা কমানোর কথা সমস্ত গোস্বামী গ্রন্থের নির্যাস শ্রী শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকায় মতো ঠাকুর মশাই বলে গেলেন, ক্রোধ না ক্রোধ ত্যাগ সদা দিবা, ক্রোধ না করিবা ক্রোধ ত্যাগ সদা দিবা। ঠাকুর মশাই নরোত্তম ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকায়। দেখুন, দিয়াশালার বারোসটা জ্বললে ওই বারুজের দ্বারা কাঠিটাই আগে পড়বে, অন্য কিছু পোড়াতে পারুক আর না করুক, কাঠিটা পড়বে কিনা। তো ক্রোধ আসলে তোমার অন্যের ক্ষতি হোক আর না হোক, তোমার ক্ষতি হয়েই যাবে, ভজনে ক্ষতি হবেই হবে।
তবে ক্রোধের দ্বারাও ভক্তি হয়। ক্রোধ ভক্ত দ্বেষী জানে, যারা বৈষ্ণব বিদ্বেষী, ভগবানের প্রচারকের বিদ্বেষী, যারা শুদ্ধ ভক্তকে নিন্দা করে, ওখানে যদি ক্রোধ প্রয়োগ না করেন, আপনার পূর্ব বর্তমান সমস্ত ধর্ম স্বীকৃতি ওই মুহূর্তেই নষ্ট হয়ে যাবে। আপনার সম্মুখে কোন সৎ ভক্তের, ভগবত প্রচারকের যদি কেউ নিন্দা করে বৈষ্ণবের, আর সেখানে যদি আপনি ক্রোধ প্রকাশ না করে স্থান ত্যাগ না করেন, আপনার অতীত বর্তমানের সমস্ত ধর্ম স্বীকৃতি বিনষ্ট হবে। আপনি ভজন করেন, আপনার দৃঢ়তা নেই যে বৈষ্ণব নিন্দা শুনছেন। ওই যে বাবা একটু আগে মুকুন্দর কথা বলে গেল, যে পাত্রে যায় সেই পাত্রে রং ধারণ করে। নিন্দা করলে মুখে কিছু না বললেও মাথাটা কাত করে সমর্থন জানায়, আমি এ দলেরও লোক ও দলেরও লোক। যারা সবার কথা শোনে, সবার কথাতে সায় দেয়, এরা ব্যক্তিত্বহীন, এদের কোনো ব্যক্তিত্বই নেই। তুমি যে ভজন করো, তোমার ভিতরে দৃঢ়তা থাকতে হবে। তোমার সামনে কোনো গুরুদেবের, বৈষ্ণবের, শুদ্ধ প্রচারকের নিন্দা করলে ক্রোধ যদি না প্রকাশ করতে পারো, জানতে হবে তোমার ভজন মহিমা কিছুই নাই, সব নষ্ট হয়ে গেল। ক্রোধ ভক্ত দ্বেষী জনে, ভক্ত বিদ্বেষীর প্রতি ক্রোধ প্রকাশ করো, এটাই ভক্তি। ঠাকুর মশাইয়ের কলম। এই জন্য আজ আমরা বঞ্চনার কবলিত পড়ে গেছি, পরম বঞ্চনা। দেখুন, মাঝে মাঝে ভাগবত পাঠের জন্য আমরা যদি কিছু জায়গায় যাই, কোনো কোনো স্থানে তো যেতে হয়। তো শ্রী গুরুদেবের সামনে দেখেছি কোন কোন বাবা তার ছোট ছেলেকে বারবার ঠেলে দিচ্ছে, যা গুরুদেবকে প্রণাম কর, গুরুদেবকে প্রণাম কর। ছেলেটা করছে কি, একদিন মজা করে আমি দেখেছিলাম একটা ছেলেকে বাবা ঠেলে ঠেলে ইশারায় বলছে, ছেলেটা গুরুদেবের সামনে পাক মেরে আবার ফিরে আসছে। ও ঠিক বুঝতে পারছে না বাবা ওকে কি বোঝাতে যাচ্ছে। যা গুরুদেবকে প্রণাম কর বলে ঠেলে দিচ্ছে, ও গুরুদেবকে পাক দিয়ে আবার বাবার কাছে ফিরে আসছে। রাগ হয় কিনা, তো অপমান বোধ। শ্রী গুরুদেব তো তত্ত্বজ্ঞ। উনি বললেন, বাবা ছেলেকে যে বারবার বলছো আমাকে প্রণাম করতে, তুমি এক কাজ করো, তুমি আগে আমাকে প্রণাম করো। যেই বাবা গিয়ে শ্রীগুরুর চরণে প্রণাম করেছে, ছেলেটা বাবার দেখা দেখি ওইভাবেই মাথা নত করেছে। গুরুদেব বললেন, তুমি যদি প্রণামটা করো, তোমার দেখা দেখি তোমার সন্তানও এটা শিখবে। তুমিই তো প্রণাম করো না, তো তোমার সন্তানকে ঠেলে কি করে জোর করে প্রণাম শেখাবে? আমাদের দুরবস্থা হলো, বাড়িতে পিতামাতা গুরুবর্গকে প্রণাম করি না, তো একদিন গুরুদেব এলেই তাকে ঠেলে দিলে হবে? ছেলে মেয়েকে যে প্রণাম করো শিখিয়ে কিছু হয়? শিক্ষাটা কি ওই একদিনে হয়? এই জন্য দেখুন, ভক্ত কবীরের কথা আপনারা জানেন, সন্ত, যিনি ভগবান রামচন্দ্রের সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন, ভক্ত কবীর সাহেব। কবীরের দোহা আমাদের সকল সম্প্রদায়ের কাছে খুব প্রিয়। তো ভক্ত কবীরের কাছে একবার এক মা তার ছেলেকে নিয়ে গেছে, 5 বছর বয়স। কয় বছর বয়স? পঞ্চম বর্ষীয়। কেঁদে কেঁদে বলছেন, কবীর সাহেব, সাহেব বলছে এই কারণে ওনার কবীর সাহেব বলা হতো, উনি পরম সিদ্ধ মহাত্মা সন্ত, জগৎ বিখ্যাত সন্ত। তো ভক্ত কবীরের চরণে পড়ে বলছেন, বাবা বাঁচান, আমার সংসার, আমার জীবন, আমার ভবিষ্যৎ আর সব অন্ধকারে বাঁচান। এই 5 বছরের ছেলেটা তামাক খায়, 5 বছর বয়স ও তামাক খায়, বাবা বাঁচান। সন্ত কবির মায়ের দিকে তাকিয়ে বলছেন, সত্য করে বলো তো, তোমাদের বাড়িতে কেউ তামাক খায়? বলে, ওর বাবা তো সর্বক্ষণই খায়। বলেন, তাহলে আর আমার কাছে এনে ওর লাভ নেই, ওকে নিয়ন্ত্রণ করতে গেলে আগে ওর বাবাকে, তোমাদেরকেই ওই নেশা ওর সামনে ছাড়তে হবে। যদি বলেন, বিল্বমঙ্গল এত কষ্ট করে এলাম এই গরমে, তুমি এইসব কথা শোনাচ্ছ, ওই যে বললাম বঞ্চনাটা শুরু হয়েছে আমাদের পরিবার থেকে, আমরা নিজেকে গঠন করতে পারিনি। আগে চারিত্রিক বৈশিষ্ট্য তো শুদ্ধ হোক। প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ জগৎ আচার্য তিনকড়ি গোস্বামী শ্রীপাদ, প্রাতঃস্মরণীয় এই মহাত্মা বলেছিলেন, আমি কালী ভক্ত, আমি শিব ভক্ত, আমি রাম ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, এই পরিচয় তোমার পরে, আগে তুমি ভদ্র হও তারপরে ভক্ত হইও। আগে ভদ্র হও তারপরে ভক্ত। আগে মানুষই হতে পারলে না, আগে ভদ্রতাই শিখলে না, তো তুমি কিসের ভক্ত হবে? কথাটি আমার হৃদয়ে খুব লেগেছিল। প্রভুপাদ তিনকড়ি গোস্বামী পাদ প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ বললেন, আগে ভদ্র হও তারপরে ভক্ত হবে। ভদ্রতা, সভ্যতা, শিষ্টতা, সদাচার যার নাই তার বড় বড় কথা বলে কোনো লাভ নেই। ওই যে মাধ্যাকর্ষণ শক্তি যেমন সবকিছু টেনে নামায়, তুমি উপরে উঠতে চাইবে, দেখবেন একটা লোহা ছেড়ে দিন, একটা হালকা তুলো ছেড়ে দিন, কিছু দূর উড়ে গিয়ে আবার নিচে নামাবে। তার মানে মাধ্যাকর্ষণ শক্তি আমাদের নিচে নামাবে। ভদ্র না হলে, সদাচার সম্পন্ন না হলে, তোমার বিবেক বিচার যদি না জাগে, তোমার ভিতর থেকে কখনো শ্রদ্ধা ভক্তির প্রকাশ হবে না।
এই জন্য বললেন বাড়িতে বড়, আচ্ছা বলছে বাবা ওর ঘাড়ে শয়তান লেগেছে, ও তামাক আর নেশা করে, ও তো শয়তান। ভক্ত কবির বলছেন ওর বাবা যখন খায় তার জন্য তো বড় শয়তানটার জন্য তো সাধুর কাছে যাও না কখনো। যে ওকে শয়তান বানালো ওর থেকে বড় শয়তান, তার জন্য তো কখনো এসে বলনি। বোঝা যায় কথা? আমার ছেলে সচ্চরিত্রবান হোক, নেশাখোর না হোক। আজকে প্রায় যুবক ছেলেরা, যুবতী মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আত্মহত্যা করছে। 2022-এ বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের 121 জন ছাত্রছাত্রী আত্মহত্যা করেছে। এই প্রবণতা কেন? পিতা মাতাই যদি সচ্চরিত্র আদর্শবান না হয়, তার সন্তানরা বিশ্ববিদ্যালয়ে গেলেও কি হবে? ওই আক্ষরিক শিক্ষা তাকে খুব বেশি মনুষ্যত্ব দিতে পারবে না। উত্তর ভারতের একটা ঘটনা আমাকে খুব নাড়া দিয়েছিল, শুনুন। 108 রাঘবাচার্য আচার্য বলেছিলেন হিন্দিতে, তার প্রবচনটা শোনার ভাগ্য হয়েছিল আমার। এটা এক মাসের শিশু, জন্ম থেকেই কাঁদছে। এটা অসুস্থতার লক্ষণ নয় কি? সব ডাক্তার দেখাবার পরে একজন মানসিক বিশেষজ্ঞের কাছে গেলেন। সেই মানসিক বিশেষজ্ঞ ডাক্তার ছেলেটাকে বহু পরীক্ষা নিরীক্ষা করে তার বাবা মাকে ডেকেছেন। ডেকে বললেন, আপনি সত্য করে বলুন, ওর জন্মের আগের থেকে আপনার কি মদ পান করতেন স্বামী স্ত্রী? বলেন, অস্বীকার করবো না ডাক্তারবাবু, ভারতবর্ষে তো জানেন এই প্রচলিত আছে, শোয়ার আগে দুইজনই মদ খেতেন। বলেন, আপনার ছেলের চিকিৎসা এখন মদ দিয়ে করতে হবে, ওর রক্তের মধ্যে ওই মদ এমন মিশে গেছে, ওইটা না পেয়ে ও জন্ম থেকেই কাঁদতে শুরু করেছে, ওর দেহে কোনো রোগ নাই। কল্পনা করুন, চিন্তাকে খাটান। ডাক্তার কি করলেন জানেন? এক গ্লাসে এক চামচ মদ দিয়ে এক চামচ গুলিয়ে ওই জল মিশ্রিত মদ ওর গালে দেওয়ার সাথে সাথে ম্যাজিকের মতো ওর কান্না বন্ধ হয়ে গেল, কারণ মদই চাইছে ওর রক্ত। আজ এখানে কোনো যুবক যুবতী বসেনি সামনে। ধর্ম রক্ষা করবে কারা? মেরুদণ্ড ভাঙা যারা, যারা বৃদ্ধ বৃদ্ধা আমি তাদের প্রণাম করছি, তারা জ্ঞানজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ, কিন্তু সমাজ গড়তে গেলে যাদের দরকার তারা এখানে কেউ নেই। সনাতন ধর্মে দেখেছি মেয়েকে সাজিয়ে গুছিয়ে জামাইবাবুর সাথে ফাংশনে পাঠায়, সিনেমা হলে পাঠায়, যাত্রা দেখতে পাঠায়, কিন্তু এইখানে বাবা মা যুবক যুবতীকে আনে না, যেখানে তার জীবনের আদর্শকে সে গড়ে নিতে পারবে। 24 বছর বয়সে মহাপ্রভু পতাকা নিয়ে নেমেছিলেন সনাতন বৈদিক ভক্তি প্রচারের জন্য। এখানে 24 বছরের যুবক কই?
যারা সমাজ গড়বে, আগামী দিনের আদর্শ পিতামাতা হবে, তারা এখানে কেউ নেই। তাদের এখানে বাবা মা হিন্দুরা পাঠায় না। ব্যতিক্রম আছে, দু চারজন আসেনি তা নয়, কিন্তু এদের দ্বারা কি সম্ভব? দুর্গা পূজার সময় কি বলা হয়? যুবরাজ কার্তিক কি, একেবারে মাইকে বজ্রকণ্ঠে বলা হয় যুবরাজ কার্তিক কি, কই এখানে? তাদেরকে আমরা আদর্শের পথ জন্ম থেকেই দিতে পারিনি। তারা এখন নেটে আটকে আছে, নেটে জালের মধ্যে আটকে গেছে তারা, ব্রিজের উপরে, খালের ধারে, নদীর ধারে তারা আটকে গেছে। তো ভাগবত দিয়ে সমাজ গড়বেন কি? এই জাতির উপরে প্রতিঘাত এলে, আঘাত এলে কারা রক্ষা করতে ছুটবে? মা বোনদের কারা রক্ষা করবে? তারা এখানে কেউ নেই। এই হলো আমাদের ধর্মকর্মের অবস্থা। খুব হলো, 3 দিন নামযজ্ঞ হলো, বেশ আনন্দ হলো, নামযজ্ঞ শোনো, খিচুড়ি খাও, বাড়ি যাও। মহোৎসব আজকে, মহোৎসব আমাদের জীবনে এসেছে তো? মহোৎসব আমাদের জীবনে এসেছে তো, না মন্দিরেই মহোৎসব শুধু? আজ কোনো পরিবারে শান্তি নেই, পিতামাতার হৃদয়ে শান্তি নেই, অনাগত সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে পিতামাতা চিন্তিত। যদি বলেন এগুলি কি ভাগবত? আমি প্রথমেই বলেছিলাম ভাগবত আমরা আস্বাদন করবো, এগুলো ভাগবতের বাইরের কথা না। মহাপ্রভু বারবার বলেছেন আচার ও পরম ধর্ম। আমাদের আচরণটাই আজ দূরে সরে গেছে। এই জন্য মহোৎসব আজ মন্দিরে হলো, আমাদের পরিবারে, ব্যক্তিতে, সমাজে আজ উৎসব নেই। কোথায় একটা অজানা আশঙ্কা, ভয়। আরেকটি কথা না বললেই নয়, আমাকে ক্ষমা করবেন, আমি কোনো জাতির বিদ্বেষ বিষাদগার করবার জন্য এখানে আসিনি। আমাদেরকে অনেকেই বলা হয় যে এই সনাতন ধর্মের অনেক নারীরাই, বিশেষ করে কুমারী যুবতী মেয়েরাই অন্য ধর্মে চলে যাচ্ছে। আমরা যতই লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, শীতলা পূজা, জগদ্ধাত্রী পূজা যতই করি, আমাদের ঘরের মা বোনদের লক্ষ্মী সরস্বতীকে রক্ষা করতে পারছি না। তারা কোডে উঠে বলছেন এই পিতামাতাকে মানি না, এই ধর্ম মানি না, আমি গাছতলায় থাকবো, ভিক্ষা করে খাবো, তবে এই ধর্ম মানি না। এই আটকাবার চিন্তা কি আমাদের পরিবারে পিতামাতা সমাজের আছে? আমাদের ধর্মচর্চার মধ্যে কেন তারা চলে যাচ্ছে? আজ আমি দেখেছি একটা কন্যাকে জন্ম দিয়ে যেভাবে মানুষ করে পিতামাতা, এই যে আঘাতটা পায়, এটা শক্তিশালের থেকে বেশি আঘাত।
একমাত্র কারণ হলো পারিবারিকভাবে ধর্মীয় আদর্শ চর্চা আমাদের নাই। শতকরা 60% মুসলিম নারীরা প্রভাতে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে, 60% নারীরা। আমাদের মঙ্গল আরতি কজন দেয় যদি আমি মায়েদের হাত তুলতে বলি, দুঃখের বিষয় শতকরা 5 বাড়িতেও সকালে মঙ্গল আরতি হয় না। তো অমঙ্গল ঢুকবে না কার ঘরে? যেখানে প্রভাতে মঙ্গল আরতি হয় না সেখানে অমঙ্গল ঢুকবে না তো কার ঘরে ঢুকবে? আপনার সন্তানদেরকে আপনি বৈদিক সনাতন আদর্শ শিখিয়েছেন যে এই ধর্মের ন্যায় জগতে এমন উদার ধর্ম, সার্বজনীন ধর্ম, সার্বকালিক ধর্ম, বৈদিক সনাতন ধর্মের উজ্জ্বল যে ইতিহাস, এটা কি আমাদের সন্তানদের আমরা জানিয়েছি? মেয়ে দেখতে গেলেই বলে গান জানো, সার্টিফিকেট গুলো কি, এসএসসি তে এইচএসসি তে সার্টিফিকেট কি, একবারও জিজ্ঞাসা করে না গীতা পাঠ করতে পারো? ওদের সমাজে দেখুন কোরআন না পড়তে পারলে সেই মেয়েকে ওরা নেয় না, আগে গিয়ে ওটাই মাওলানা জিজ্ঞাসা করে। ভিত যদি ভালো না হয় রানা প্লাজার মতো ভেঙে পড়বে। হিন্দু সমাজ বৈদিক সমাজে উৎসব যোগ্য হচ্ছে বটে, পূজা পার্বণ হচ্ছে বটে, কিন্তু গার্হস্থ্য ধর্মটা আজ প্রায় নষ্টের কবলে। ভিত যদি ভালো না হয় উপরে সমাধি দিয়ে লাভ নেই, রানা প্লাজার মতো ভেঙে পড়বে। আমি বঞ্চিত অস্মি বঞ্চিত অস্মির কথাই বলছিলাম, বঞ্চনাটা শুরু হয়েছে গৃহে থেকেই। এই জন্য বললেন যে আজ সর্বতোভাবে যদি আমরা লক্ষ্য করি, সেই লক্ষণীয় জিনিসটা হলো আজ আমাদের হৃদয়ে তেষাং সতত যুক্তানাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগাম, সেই শুদ্ধ অপ্রাকৃত বুদ্ধি আসতে গেলে পারিবারিকভাবে ধর্মচর্চার একান্ত প্রয়োজন।